Hello guys, good morning. আমি সকালবেলা উঠে পড়েছি, এবার ছেলে মেয়েকে ঘুম থেকে ওঠাবো। চলুন দেখতে থাকুন। মাম্মাম, মাম্মা,
গুড নাইট আবার।
গুড নাইট মাম্মাম, গুড মর্নিং। উঠে পড়ো মা, পড়তে বসতে হবে না, চলো। অনেক ঘুমিয়েছো, পুরো ঘুম একদম পুরো হয়ে গেছে। পুতুলকে জড়িয়ে ঘুমাচ্ছে। পুতুল কখন উঠে পড়েছে দেখো, তার চোখ দেখো, সে একদম দেখছে, জল জল করছে। চলো উঠে পড়ো। শুনছো?
দাদা তো ঘুমাচ্ছে।
দাদাকে ডাকবো, গুড মর্নিং। চলো, কটা, 6টা বেজে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, 6টা বেজে গেছে, উঠে পড়ো। পড়তে বসতে হবে আজকে, আবার গান ডান্স দুটোই আছে। উঠো, জলদি ওঠো। ছেলেকে এবার তুলবো। এই যে ছেলে ঘুমাচ্ছে, এই যে রাত্রির তক পড়েছে, 2টো 2:30টা পর্যন্ত পড়েছে, আর এখন ঘুমাচ্ছে। আবার ডেকে দেবো, পরীক্ষা। আবার একটুখানি পরে আবার খেয়ে দিয়ে ঘুমাবে এখনো। 6টা বেজে গেছে। পাপা, ও পাপা, পাপা, ও পাপা, পাপা, গুড মর্নিং, গুড মর্নিং পাপা, গুড মর্নিং পাপা।
Good morning মাম্মা।
চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। চলো চলো চলো, উঠে পড়ো পাপা। আপনাদেরকে তো জিজ্ঞাসাই করা হয়নি আপনারা কেমন আছেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো ছেলে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠিয়ে দিয়েছি। তো ভাবলাম আপনাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। তো ঠাকুরগুলো একটু দেখুন, দর্শন করে নিন। এখানে দেখুন মাছ আছে, এখানে ছোট ছোট মাছ, চিংড়ি মাছ আছে। আর ওটা আমার ছেলের ওটা। এখানে আবার গাছগুলো আমি দেখে নিচ্ছি, গাছগুলোর কিছু লাগবে কি না। সকালবেলা আগে এদের দেখাশোনা করে নেব। তারপরে পাখি আছে, টর্টয়েল আছে, মানে কচ্ছপ আছে, সবাইকে আগে দেখে নেব, তারপরে আবার ব্রেকফাস্টের দিকে যাব। তো গাছগুলোকে দেখে নিচ্ছি। গাছগুলো প্রত্যেক দিন জল লাগে না, তবুও আমার ভালো লাগে সকালে উঠে, ঘুম থেকে উঠে এদেরকে আগে আমি দেখি, খুবই ভালো লাগে, মনটা একটু শান্তি লাগে। তো দেখলাম সবাইরই সব কিছু আছে, জল টল আছে। এই তো দিয়েছি দুদিন আগে, তো এক্ষুনি লাগবে না, এক সপ্তাহ পরে দিতে হবে। তো দেখুন এত গ্রিননেস, মানে এত সবুজ হয়ে আছে, একটা পাতা হলুদ হয়নি। আর এটা পুরো ঘরের ভেতরে, আর ঘরের ভেতর সবসময় অন্ধকার থাকে, 24 ঘন্টা লাইট জ্বলে, বাইরের আলো বাতাস তো আসেই না, তা সত্ত্বেও এত সুন্দর আছে গাছের পাতা।
আর খুবই ভালো, মানে সবসময় দেখতে পাই তো, মানে মন সবসময় খুশি থাকে, বাইরে যেতে আর মনই চায় না, যেন এদের সাথেই কথা বলি এরকম। যাই হোক, এইদিকে আবার যে লাইট জ্বেলে দিলাম, দরজা খুলছি, এটা বাইরের দিকে যাব, ঘরের ভেতরেই ব্যালকনির মতো আছে, করা আছে। এখানে আমার পাখি রাখা আছে। দেখুন আমার নারকেল গাছ আমার নিজের হাতে বানানো, আপনাদেরকে আগে বলেছি। আর এই যে ঢাকাগুলো খুলে দিচ্ছি, পাখিদেরকে এইভাবে ঢাকা দিয়ে রাখি। এই যে টাওয়ালগুলো খুলে দিচ্ছি। এই টাওয়ালগুলো আমার ছেলে যখন হয় তখন এর 14-15 বছর হয়ে গেল, তো এখনও আমি এখন পাখিদের ইউজ করছি। ছেলের মতোই তো পাখিগুলো তো আমার বাচ্চার মতোই, তো সেই আর কি। তো পাখিগুলো দেখুন প্রচণ্ড আওয়াজ করছে, আমার আওয়াজ পেলে হয় তো ওরা খুশি একদম। তো ওদের কি লাগবে না লাগবে দেখছি, তারপরে খেতে দেবো, জল চেঞ্জ করব। আর আমি টরটলটাকে খেতে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গেই, কেন ওকে প্রচণ্ড খিদে পায়। ও রাত্রিরে বড় হচ্ছে, রাত্রিরে বলছি, রাত্রিরে তো খেতে দিয়েছিলাম, তো তারপরে সারা রাত। আর ও যেহেতু বড় হচ্ছে প্রচণ্ড ওর খিদে পায়, 3 টাইম ওকে খাবার দিতে হয়। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এত সুন্দর খাচ্ছে, মানে কি বলবো। তো আপনাদের সাথেও শেয়ার করলাম টরটয়েল। টরটয়েল মানে আবার অনেকে যারা জানবেন না বলবেন টরটয়েল আবার কি। টরটয়েল মানে কচ্ছপ, ইংলিশে টরটয়েল ছেলে বলে, তো সেটাই অভ্যাস হয়ে গেছে। তো এটা কচ্ছপ, খুবই একটা শুভ জিনিস। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের সবার ভালো দিন যাবে, ভালো কাটবে। তো সেই কারণে আমার তো খুবই ভালো যায়। এদেরকে আগে দেখি, তারপরে আমি বাড়ির কাজে হাত দেবো। তো দেখুন পুরো ফিনিশ করে ফেললো সঙ্গে সঙ্গে। তো আমি আবার কিছুটা দিলাম, আমি বললাম যে সঙ্গে সঙ্গে শেষ করেছে, ওকে খিদে অনেকটাই পেয়েছে, তো আবার ওই জন্য একটু দিলাম। তো দেখুন ও খেতেই থাকছে, খেতেই থাকছে, বড় হচ্ছে তো। ওর বয়স 1.5 বছর হবে, 1.5 বছর বয়স। আমার ছেলের বার্থডেতে গিফট করেছিলাম, আমার ছেলে প্রচণ্ড এসব জিনিস ভালোবাসে, তো সেই কারণেই। আরেকটা বাচ্চা আছে, সেটা দেখাচ্ছি, সেটা এই 6 মাস, সেটা ছেলের বার্থডে গেছিলো তখন গিফট করেছি। ও টরটয়েলই নেবে, অন্য কিছু নেবে না, মাছ টরটয়েল ওর এইসব চাই। আর পাখিগুলো আমার শখ, পাখিগুলো আমার শখ, গাছগুলো গাছ আমার শখ। হাজব্যান্ড আমার পাখি গাছ খুবই পছন্দ। আর আমার ছেলের টরটয়েল, আর মেয়ে এখন সব ওর সব পছন্দ, ও এখন কিছু বোঝে না, তো ওর সব পছন্দ, এই আর কি। তো দেখুন পুরো ফিনিশ করে ফেলেছে, আমি পুরোটাই দেখাচ্ছি, অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, ওকে ভালো লাগছে, ও এত সুন্দর খাচ্ছে। আর একটুখানি, আর ছোট্ট মুখ একদম একটুখানি, একটা একটা করে একটা দুটো করে খাচ্ছে, তো খুবই দেখতে কিউট দেখতে লাগছে, তো সেই কারণেই।
তো ও থেকে গেছে অনেক, থেকে গেছে মানে সরি হিন্দি ওয়ার্ড বেরিয়ে যাচ্ছে, থেকে গেছে মানে হাঁপিয়ে গেছে, তো ওই জন্য দাঁড়িয়ে গেল। তো বাচ্চাটাকে দেখাচ্ছি, দেখুন এই যে বাচ্চাটাকে আলাদাই রাখি, নাহলে ওরা মারামারি করে, তো সেই কারণেই। আর এর ভেতরেও আবার মাছ ছাড়া আছে, 4টে মাছ ছাড়া আছে একটু বড়। তো দেখুন ও ডান্স করছে, খেলা করছে, ওকেও খেতে দিয়েছি, ওর বয়স মতো খায় যেহেতু বাচ্চা, এই 6 মাস বয়স। তো মাছগুলোও খেলা করছে আর খুবই ভালো লাগছে দেখতে। এইগুলো সেই ঘুরতে গিয়েছিলাম তামিলনাড়ুতে রামেশ্বরম, সেখানে শাকটা দিলাম, নিয়ে এসেছিলাম, আমার ছেলে ওকে দিয়ে রেখেছে। তো পাখিগুলোকেও আবার একটু দেখিয়ে দিলাম। তো পাখিদেরকেও খেতে টেতে দেবো, ওদের সব চেঞ্জ করতে হবে পুরো, তারপরে ওদেরকে খেতে দেবো, জল চেঞ্জ করে দেবো। আবার একটু দেখিয়ে দিলাম, ওরা পুরো লাফালাফি করছে এই আর কি। ছেলে মেয়ে পড়তে বসে গেছে, আর আমার এদিকে ব্রেকফাস্ট বেনে গেছে। তো ব্রেকফাস্ট বানানো আর শেয়ার করতে পারলাম না। আর ওদেরকে খেতে দেবো, খেয়ে ওরা খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবে। পরীক্ষা, দুটো পরীক্ষা হয়ে গেছে ছেলের, মেয়ের একটা হয়ে গেছে। তো ছুটি 12-এর পরীক্ষা হচ্ছে, তো বেশি বেশি করে ছুটি, 2-4 দিন করে ছুটি এই আর কি। তো ঘুগনি আর ব্রেড বাটার দিয়ে ভেজেছি। তো ওই দিকের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো ওরা পড়ছে আর আমি ওই ফাঁকে বেদানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমি বেদানাগুলো ছাড়িয়ে রেখে দেবো, পরে জুস বানাবো। তো বেদানা ছাড়াতে একটু তো বেশি টাইম লাগে, আর এটা একটু ঝঞ্ঝটের কাজ আর কি। তো সেই কারণে বসে বসে আর ছাড়িয়ে নিলাম, তার জুস বানাতে তখন তাড়াতাড়ি হয়ে যাবে। তো কত সুন্দর দেখতে লাগছে, পুরো মতির মতো চকচক করছে।
একটু কমজোর হয়ে গেছে না?
আরে ইতনা ডিম পাড়ছে, কমজোর হবে না তো?
হ্যাঁ উড়ে গেল রে, এই গাছ নষ্ট করবে।
উড়ে যাও। তোকে তোকে ইতনা হাসি আসছে কেন?
আরে মজেদার না
हमको डर लग।
ऐसा এরকম मौका कभी मिला कभी?
হেভি লাগছে, হেভি। ওর একটু হাত পাটা ছাড়বে, ওই জন্য ওকে বের করলাম।
वाह, कितना अच्छा जगह है।
কত ডিম কত বাচ্চা দিয়েছে পাখিটা, ও থেকে গেছে 4 টাইম, মানে 4 টাইম লাগাতার 8টা করে ডিম দিয়েছে, আর 6টা করে বাচ্চা।
8টা 10টা তো মরে গেছে।
6টা করে বাচ্চার দুটো করে বেঁচেছে, বাকি ও নিজেই মেরে ফেলতো, মরে গেছে। খাওয়াতে পারে না সবগুলোকে মনে হয়।
এই
हाँ, कितना अच्छे भाई।
মামা আমাকে তো গেছে এবার।
আমার গাছগুলো না নষ্ট করে,
আরে কুছ করবে না, ওরা উতনা তাকতবর নয়।
মা প্যান তো জায়গা পাটি গেলে
চোখে মেরে দেবে কোথায়। ওখানটায় গেছে।
আরে মামা
এই আমাকে ছেড়ে দে ভাই।
আয় ওখানটা চলে।
না,
আর ওখানে
ওই কোথায় মেরে দিবে, ভয় লাগছে ওকে।
যা পারবি। বল। আহা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে এবার নে।
নে পুছ পুছ, ভিজা ভিজা পুছ।
খবর করে দিই। বেচারা
কুচিও করনি, একটু পিছিয়ে এসে করো।
খেলা বলবো।
হ্যাঁ,
এ কামড়াবে, ছেড়ে দে।
মাথা বসে দে।
ছেলে মেয়ে বায়না ধরলো একটু পাখি নিয়ে খেলবে, তো পাখিটাকে বের করে দিলাম। ও অনেক দিন ধরেই ডিম বাচ্চা করছে, তো ওকে একটু রেস্ট দিতে হবে, আলাদা করে রাখতে হবে, তো সেই কারণে ওকে বের করে দিলাম। আর ওরা নিয়ে একটু ওকে খেলা করলো, ভালোই খেললো। তারপরে ওদেরকে এই যে জুস বানাচ্ছি, জুস বানিয়ে সবাইকে দিয়ে দেবো, ছেলে মেয়েকে দিয়ে দেবো, আমিও খাবো এই আর কি। তো একটু করে বানাচ্ছি আর একটু করে দিয়ে দিচ্ছি, মানে একদম পুরো ভর্তি করে নয়, বেদানার জুস ভারী আর কি, তো হাফ কাপ করেই দিচ্ছি আর কি। তো এইভাবে দেখুন বানিয়ে নিলাম। আমরা পার্কে চলে এসেছি, তো স্কুটি করে ছেলে মেয়েকে নিয়ে পার্কে এসেছি। একটু অনেকটা দূরে এই পার্কটা, তো একটু ওদেরকে রিল্যাক্স করাতে হবে। হ্যাঁ, পরীক্ষা বলে যে সবসময় পড়বে এর কোনো মানে নেই, তো যার কারণে একটুখানি বাইরের আলো বাতাস, প্রকৃতির সাথে একটু খেলা করে নোক, ভালো লাগবে।
কত মেহনত করছি, ওকে ঝুলাচ্ছি। উইয়া উইয়া উইয়া
ক্যামেরাটা একটু ছ্যাপ ছ্যাপি হয়ে গেল কেন?
এ লোক লেগে যাবে। আমি মেহনত করছি, দেখো আমি এতটা মেহনত করছি। তো বন্ধুরা ওরে বাপরে, প্রথমবার গ্রিন কালার কা ফুল দেখছি আমি।
হেবি না ফুলগুলো? গ্রিন কোথায়? ইয়েলো তো,
আচ্ছা এখানে ফুল আছে, সব সব আরে একটা ফুল পাড়ি। স্ক্যাম হয়েছে, আমি শুনেছি আলাদা ভিডিও করবে, আমি ভিডিও করছি এটা। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, উপরে দেখ, উপরে দেখ, দেখ পুষ্পা পুষ্পা উপরে দেখ।
গ্রিননেস।
কাশছিস বাবু?
নাকের পিছন চোখ থেকে কেন বেরোচ্ছে? ওরে বাবা।
এত সুন্দর হলুদ কালারের ফুল ফুটে আছে, তো অপূর্ব দেখতে লাগছে। আর একটু অন্ধকার মতো হয়ে গেছে, বাড়ির দিকেও চলে যাবো, আর দেরি করবো না। তো আবার একদিন এসে ভালো করে শেয়ার করবো। তো ব্লগটা এখানে এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।